নমস্কার, আজকে আমি putaier rannaghar ভেটকি মাছের বাটার ফ্রাই দেখাবো। এবার দেখ কী কী লাগছে দেখো। বাটার ফ্রাই বাটার ফ্রাই করতে ফিলেট রয়েছে ভেটকি মাছের, লেবুর রস, কর্নফ্লাওয়ার। বাটার ফ্রাই যেহেতু সেহেতু বাটার লাগছে, গোলমরিচ লাগছে, আদা বাটা লাগছে, ডিম লাগছে, নুন লাগছে। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা বাটা। আমার আদা বাটাটা আগে করা আছে বলে আমি এই সময় আদা বাটা দিইনি, আদা দিইনি। এবার আছে দেখো, এটা হচ্ছে তোমার ময়দা, আর এটা হচ্ছে তোমার বেকিং পাউডার আর খাবার সোডা। এই উপকরণ লাগবে। আর এখানে ঠান্ডা জল লাগবে। এই এই জিনিসগুলোই লাগবে। এখানে এই লেবুর রস দিয়ে এই ভেটকি মাছের ফিলেটটার মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসও দিতে পারো, এবার ভিনিগারও দিতে পারো। দিয়ে এটা এর মধ্যে একটু গোলমরিচ দেবো দিয়ে, আচ্ছা এটা গোলমরিচ একটু মিশিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা যেটা সেটা দিচ্ছি, লবণ দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। দিয়ে এটা এটাকে এবার আমি একটু মেখে রাখবো। এটা অন্তত আধ ঘন্টা মতন মেখে রাখলে জিনিসটা খুব ভালো হবে, মশলাটা ভেতরে ঢুকবে তো, তাহলে ভালো লাগবে। আচ্ছা দেখো, ফিলেটগুলোতে আমি মশলা মাখিয়ে মিনিমাম আধ ঘন্টা রাখতে হবে। আচ্ছা ময়দাটা নিয়েছি, ময়দা নেওয়ার মধ্যে এর মধ্যে দেখো কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা দু কাপ মতন, দু কাপ না দেড় কাপ মতন ময়দা আছে বলে এটা হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি আমি। কর্নফ্লাওয়ারটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে বেকিং পাউডার বেকিং পাউডার আর খাবার সোডাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে এটাকে ভালো করে মিশালাম। মিশিয়ে এর মধ্যে যেহেতু বাটার ফ্রাই সেহেতু বাটার দিয়ে এটাকে ডিম দেবো। তারপরে আগে বাটার দিয়ে নিয়ে নিয়ে তারপর ডিম দেবো। দু চামচ বাটার দিলাম। এবার একটা ডিম ভেঙে দেবো।
ডিমটা দিয়ে দিলাম। এটা মাখতে হবে। এই যে মাখছি, মাখার পর এর মধ্যে কিন্তু জল দেবো। জল এই গোলাটা কিন্তু খুব মোটা হবে, বুঝেছো? খুব পাতলা কিন্তু করবে না। এই অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে গুলতে হবে। গুলে দেখবে এটা মিনিমাম আধ ঘন্টা রাখার পরে ওটা করতে হবে। বাটারফ্রাইটা পরে করবো। এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে মাখতে হবে, পাতলা যেন না হয় আর ডেলা ডেলা মানে কোনো এ না লাভ না থাকে। লাম থাকলে কিন্তু ভালো হবে না, লাম যেন না থাকে। হুম, দেখো এবার এর যে ম্যারিনেট করার পর এই যে এইটা গোলাটা ঠিক এরকম থাকবে, বুঝেছো? এর থেকে পাতলাও করবে না, এর থেকে মোটাও হবে না, এটা ঠিক আছে। দশ আধ ঘন্টা বাদে করব। কড়াতে সাদা তেল আর একটুখানি বাটার দিয়ে এটা গরম করতে দিয়েছি। এটা গরম হয়ে গেছে, ফেনা আসছে বলে দিচ্ছি না, একটু বাদে দিচ্ছি। ফেনাটা মরে যাক, তারপরে দিচ্ছি আমি। ফেনাটা চলে গেলে দেবো। এই যে বাটার ফ্রাইটা মাখিয়ে আমি ছাড়লাম। এবার এবার এটাকে আর এক পিস উল্টে দেবো, দিয়ে দেখো কি সুন্দর হয়েছে। এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তোমরা করে দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা তাহলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর লাইক অ্যান্ড শেয়ার করবে। আমার বাটার ফ্রাইটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে দিলাম। এ দেখো আর একটা ভাজা হয়ে গেল। এবার আমার সবগুলোই এরকম করে ভাজা হয়ে যাবে। ভালো হয়েছে তো। দেখো আমার বাটার ফ্রাই হয়ে গেছে, কেমন হয়েছে দেখো।